রহমতুল্লাহ। এই সামনে মসজিদুল নববী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মসজিদ, ওই যে মিনারটা দেখাচ্ছে সবুজ মতো রং, ওই ওই যে সবুজ মতো রং, ওই দিক থেকে একটু দেখাবো। ওই যে সবুজ মতো রং, এই যে মিনারটা সবুজ মতো, এই মিনারটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওর নিচে শায়িত হয়ে আছে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারক। ওখানে এখানে যে হাজিগুলো আসেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারকে সালাম দেওয়ার জন্য পাগল হয়ে যায়, পুরো পাগল। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া নবী রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে সবাই সালাম দেয়। ওর ভেতরে যে কবরটা কতটা সংরক্ষিত হয়ে আছে, ওর মধ্যে জালি জালি দেওয়া আছে, সেখানটা আমি ইনশাল্লাহ পরে দেখাবো। এখন আমাদের গুরুগুলো একসাথে যাচ্ছে, ওখানে লাইন দিতে হবে। রওজা মোবারক আমি যাবো দেখছি। রওজা মোবারক আমি জুতোটা কি করবো দাদা?
আরে আমার নিজে ভরে দেবে তারপরে
তো আমরা যাচ্ছি, গিয়ে হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারকটা ইনশাল্লাহ দেখাবো। আলাদা আলাদা ব্যাপার, আলাদা প্রশান্তি। প্রচুর লোক, লাইন দিতে হবে, হয়তো গেট খোলা থাকবে বলতে পারছি না। ওই ওই সবুজ গম্বুজের নিচে ওই দিকে আবার হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পাশে হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে।
নটা থেকে দশটা পর্যন্ত একটু খালি থাকবে, বাকি তারপর আর ঢুকতে পারবে না, সব জাম হয়ে যাবে।
পরপর ওনাদের সালাম দিবে। প্রচুর লোক আসে এখানে হজ করার পর মদিনা এসে ওনাদের সালাম দেয়। পরে জান্নাতুল বাকি ওর পাশে আছে, তার ভেতরে গিয়ে ইনশাল্লাহ দেখাবো।
আমি একবার
এখন হচ্ছে লাইন দেবো ওখানে যাওয়ার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মোবারক ওখানে আছে। আসসালামু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ধীরে ধীরে আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকছি। এখন ভিড় কম থাকে, এখন ভিড় কম আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতে হবে। আহ ওই বিল্ডিং, ওই সবুজ গম্বুজের নিচেই আমরা যাব। আমরা সবাই যাচ্ছি, ইনশাল্লাহ দেখাবো।
নামাজ পড়ে এত ভিড় ভিড়
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর দেখলে সালাম দিতে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালাতু আসসালামু ইয়া হাবিবাল্লাহ,
খাতুমুন নবী
আসসালাতু আসসালামু ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভেতরে যাচ্ছি ইনশাআল্লাহ।
এটা ওর বাইরের কিছু অংশ। যাচ্ছি ভেতরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেতরে ঢুকছে। এই সময় অনেকটা খালি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারক ভেতরে ঢুকছে। অতটা ভেতরে লাইটও জ্বলছে না। এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারক দেখতে যাচ্ছি। একটু ভেতরের দিকে যেতে হবে। এখানে লাইন পড়েছে। এই যে ব্যারিকেডটা দেখছেন, এই সাদা ব্যারিকেডের পিছনে হচ্ছে জান্নাতুল রিজাল জান্নাত, রিজাল জান্নাত, যেটা হচ্ছে জান্নাতের একটা অংশ। এর পিছন দিয়ে এটা এই মিনার থেকে যেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার জন্য দাঁড়াতেন এই একদমই সামনে এই মিনার থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিনার থেকে এটা হচ্ছে খুতবার জায়গা, আর যেখানে হচ্ছে নামাজ পড়াতেন সে ওই জায়গার মাঝে হচ্ছে রিয়াজুল জান্নাত।
এখানে বসে এটি ওটা বাদ দিয়ে পড়ো।
ওই সামনে জাল জালের অংশটা, ওটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে শুয়ে আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
এটা হচ্ছে এই সামনে যেটা দেখা যাচ্ছে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর।
এটা
এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে এখানে শায়িত হয়ে আছে। এখানে উঁচু স্বরে আওয়াজ করার নিষেধ।
এখানে দুটো ফাঁকা আছে না, এইটা ঈসা আলাইহিস সালামের কবর হবে, এইগুলো ফাঁকা আছে, এগুলো কবর হয়নি,
এই যে দুটো ফাঁকা পড়ে আছে এটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের জন্য কবর দেওয়ার জন্য জায়গা ফাঁকা করে রাখা হয়েছে।
কবর হবে, এইগুলো ফাঁকা আছে,
আর ওই সামনে যেটা সবচেয়ে বড় মতো
এখানে সামনে হবে ওই নবী সালামের কবর, কবর বড় বড়।
যেটা ফুটবল দেখা যাচ্ছে ওটা হচ্ছে ওর পিছনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর।
হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম,
আর এই দুটো ফাঁকা যেটা আছে এটা হচ্ছে ঈসা আলাইহিস সালামের জন্য কবর দেখা কবর দেওয়ার জন্য এখানে ফাঁকা করা হয়েছে।
হ্যাঁ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামুন নবী, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এই মোটাটা নবীর কবর, ওই লেখা রয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ, উপরে ওইখানে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ, উপরে লেখা আছে।
এটা দেখলে বলতে হয় আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া নবী রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
এইটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর।
খাতামুন নবী।
আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আলাদা প্রশান্তি এখানে দাঁড়িয়ে।
এটা আবু বকরের,
আসসালামু আলাইকুম ইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসসালামু আলাইকুম ইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এটা ওমর,
এই দুটো যে ওমর ওমর আসসালামু আলাইকুম ইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এটা ওমর ফারুক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, কারণ প্রচুর লোকের ভিড়, সবাই সালাম দিয়ে এক দুই সেকেন্ডের মধ্যে ওখান থেকে চলে আসতে হবে। এখানে না এলে যে কি প্রশান্তি বুঝতে পারবেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।